আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আর আপনারা দেখছেন হাতেম তাইয়ের তৃতীয় নং পর্ব। অতঃপর বিরাট একটি গাছকে দেখে শিয়াল হাতেম তাইকে বলল যে, ওই যে গাছটা দেখছেন, ওই গাছের গোড়ায় ওই জন্তুগুলো থাকে। তখন হাতেম তাই ওই গাছটির গোড়ায় এগিয়ে গেল, কিন্তু গিয়ে দেখল সেখানে কিছুই নেই, কারণ স্বামী স্ত্রী জন্তু দুটোই শিকারের উদ্দেশ্যে তখন বেরিয়ে গিয়েছিল। এই কারণে হাতেম তাই সেখানে বসে বসে অপেক্ষা করতে থাকে তাদের জন্য। সন্ধ্যা পেরিয়ে রাত যখন বাড়ি হয়ে গেল, তখন সে জন্তু দুটি চলে এলো। জন্তু দুটি হাতেম তাইকে দেখে জ্বলে উঠল এবং বলল, হে আদম সন্তান, তোমার কি ভয় হয় না? আমাদের বাসার সামনে তুমি বসে আছো, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও, নয়তো তোমার জীবন যাবে। হাতেম তাই অতি নরম কণ্ঠে বলল, ভাই, আমি তোমাদের সঙ্গে গন্ডগোল করার জন্য আসিনি, আমি এসেছি একটি সমস্যার সমাধানের জন্য। আচ্ছা, তোমরা তো আল্লাহ তাআলার বান্দা, তোমরা নিজেদেরকে বাঁচানোর জন্য অন্য আল্লাহর বান্দাকে কেন হত্যা করো? তোমরা তো ওইসব বান্দাদের হত্যা না করেও নিজেরা বাঁচতে পারো। সুতরাং তোমরা শিয়ালের বাচ্চাগুলোকে আর হত্যা করিও না। হাতেম তাইয়ের কথা শুনে পুরুষ জন্তুটি বলল, আমরা আদম জাতের কথা কেন শুনব? আর তোমার অনুরোধই বা কেন শুনব? আমরা আমাদের শিকার করেই তো জীবন বাঁচাতে হয়। হ্যাঁ, বুঝতে পেরেছি, এই মাঠের শিয়াল তোমাকে এখানে পাঠিয়েছে। যদি বাঁচতে চাও তাহলে খুব তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ো, নয়তো তোমার জীবন এখানেই শেষ হবে। অর্থাৎ তোমাকে তো খেয়ে ফেলবই, ওই শিয়ালকেও মেরে ফেলবো। হাতেম তাই আবারও তাদেরকে বলল, আমি অনুরোধ করছি, তোমরা এমন করিও না। কিন্তু তারা হাতেম তাইকে পাত্তাই দিল না। হাতেম তাই তখন বুঝতে পারল যে তার কথা এরা মোটেও শুনবে না, ওরা অত্যন্ত নিকৃষ্ট একটি জন্তু। অতঃপর হাতেম তাই আল্লাহ তাআলার নাম নিয়ে তাদেরকে হাতে তুলে এত জোরে আছাড় মারলেন যে মুহূর্তের মধ্যেই তারা সেখানে মারা গেল। অতঃপর হাতেম তাই ওই শিয়ালগুলোর কাছে আবার ফিরে এলো এবং বলল যে, ওই সমস্ত দুষ্ট জন্তুদেরকে আমি মেরে ফেলেছি, তোমরা এখন সুখে শান্তিতে এখানে বসবাস করতে পারো। এরপর দুস্তে হামিদারের খোঁজে রওনা করলেন।
এবং একটি শিয়াল বেশ কিছু দূর তাকে এগিয়ে দিয়ে আসলো। অতঃপর শিয়ালটি বলল, আর কিছু দূর গেলেই দুটি রাস্তা পাওয়া যাবে, একটি ডান দিকে গিয়েছে আর একটি বাম দিকে গিয়েছে। আপনি কখনোই বামের রাস্তায় যাবেন না, কারণ সে রাস্তায় ভয়ঙ্কর সব বিপদ অপেক্ষা করছে। সুতরাং আপনি ডানের রাস্তা দিয়ে দোস্তে হামিদারে পৌঁছাতে পারবেন। হাতেম তাই আল্লাহ তাআলার নাম নিয়ে একা একা হাঁটতে শুরু করলেন এবং কিছু দূর গিয়েই ভাল্লুকের এলাকায় উপস্থিত হলো। তারপর ভাল্লুকের বেশ কিছু দলবল তাকে ঘিরে ধরল এবং ভাল্লুকের রাজার কাছে তাকে নিয়ে গেল। ভাল্লুকের রাজা হাতেম তাইকে দেখে চমকে উঠল এবং বলল যে, নিশ্চয় তুমি হাতেম তাই, তাই না? এই নির্জন জঙ্গলে আমার এলাকায় ঢোকার সাহস হতো না হাতেম তাই ছাড়া। ভাল্লুক রাজা বলল, হে হাতেম তাই, আমি তোমাকে দেখে অত্যন্ত খুশি হয়েছি, এতদিন আমি তোমার অপেক্ষায় ছিলাম। এবং ভাল্লুকের রাজা আরো বলল যে, আমার একজন কুমারী মেয়ে আছে, তার সাথে আমি তোমাকে বিয়ে দিব। ভাল্লুকের কথা শুনে তো হাতেম তাই একেবারে চমকে উঠলেন এবং অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলো, এ কি বলে, ভাল্লুকের কন্যার সাথে আদম জাতের বিয়ে হয় কিভাবে? ভাল্লুকের রাজা ব্যাপারটা বুঝতে পারলো। তখন বলল, কি ব্যাপার, আমার মেয়ের সাথে বিয়ের কথা শুনে কেন তুমি একদম চুপচাপ হয়ে গেলে? তখন হাতেম তাই বলল, তুমি হচ্ছ ভাল্লুক আর তোমার কন্যাও হচ্ছে ভাল্লুক, আর ভাল্লুকের সঙ্গে আদম জাতের বিয়ে হয় কিভাবে, আর মিলনও বা হবে কিভাবে? ভাল্লুক তখন হেসে বলল, আরে সে তো শাহজাদি, মানবের সন্তান, এবং সে অত্যন্ত রূপবতী, এই জন্যই আমিও কোনো গুণবান ব্যক্তির জন্য অপেক্ষা করছিলাম। হে আদম সন্তান, তুমি রাজি হয়ে যাও, তুমি অত্যন্ত সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। তখন হাতেম তাই বলল যে, আমি খোদা তাআলার কাছে নিজেকে নিয়োজিত করেছি, মানুষের উপকার করাই হচ্ছে আমার একমাত্র কাজ। আমি এক শাহজাদাকে ওয়াদা করে এসেছি, এখন আমি যদি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে যাই তাহলে সে নিশ্চিত মারা যাবে। তখন আমি আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত গুনাহগার বান্দা হিসেবে বিবেচিত হব। তখন ভাল্লুক রাজা বলল, বিয়ে শাদীও হচ্ছে একটি নেকির কাজ, তুমি শাদী করার পরও তুমি তোমার নিজের কাজ চালিয়ে যেতে পারবে। এই কথা বলে ভাল্লুক রাজা তার সৈন্যদের বলল যে, তোমরা শাহজাদির কাছে হাতেম তাইকে নিয়ে যাও, তার রূপ দেখার পরে হয়তো হাতেম তাই তাকে বিয়ে করার জন্য রাজি হবে। তখন ভাল্লুকের দলবল তাকে নিয়ে চলে গেল শাহজাদির কাছে।
হাতেম তাই শাহজাদির রূপ দেখে একেবারে থমকে গেলেন, কেননা এতই সুন্দরী নারী হাতেম তাই তার জীবনে কখনো দেখেনি। তিনি ভাবতে লাগলো যে এত সুন্দরী নারী তারা পেল কোথায়? শাহজাদির রূপ দেখে হাতেম তাই তার প্রেমে পড়ে গেল। সাথে সাথে তিনি মনের ভাবকে বদলে ফেললেন। তিনি ভাবতে লাগলেন যে এভাবে তার পিছে যদি আমি লেগে থাকি তাহলে তো আমি যাকে ওয়াদা দিয়ে এসেছি সেই ব্যক্তির ওয়াদা রক্ষা হবে না এবং সে শাহজাদা তার মৃত্যু অবধারিত হয়ে যাবে। তখন কি জবাব দিব আল্লাহ তাআলার কাছে? অতঃপর ভাল্লুক রাজা সেখানে উপস্থিত হয়ে তাকে ভয় দেখিয়ে বলল, তুমি যদি শাহজাদিকে বিয়ে না করো তাহলে বন্দিখানায় সারা জীবন কাটিয়ে দিতে হবে। সুতরাং হাতেম তাই তুমি কি করবে তার সিদ্ধান্ত দ্রুত আমাকে জানিয়ে দাও। তারপর ভাল্লুক রাজা বলল তার সৈন্যদেরকে, তাকে বন্দিখানায় নিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত সে সিদ্ধান্ত না জানাবে ততক্ষণ পর্যন্ত তাকে বন্দিশালায় বন্দি রাখবে। অতঃপর প্রহরীরা হাতেম তাইকে বন্দিশালায় নিয়ে গেল এবং তাকে সেখানে আটকে রাখল। বন্দিখানায় হাতেম তাই মনে মনে আল্লাহ তাআলাকে ডাকতে থাকলেন আর নিজের অজান্তেই সে এক সময় ঘুমিয়ে পড়লেন। তখন ঘুমের মাঝে একজন দরবেশ তাকে দেখা দিল আর বলল যে এভাবে যদি তুমি বন্দিশালায় বন্দি থাকো তাহলে তোমার মনের বাঞ্ছনা অপূর্ণ থেকে যাবে, তাই তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তোমার এই বিবি দ্বারা তোমার জীবনে বহু উপকার আসবে। ঘুম ভেঙে গেল হাতেম তাইয়ের এবং ভাবল, এখন আমি কি করব? এমন সময় ভাল্লুক রাজা তার কাছে উপস্থিত হলো এবং তার সিদ্ধান্ত জানতে চাইল। ভাল্লুকের রাজার কথা শুনে তার স্বপ্নের কথা মনে পড়ল এবং সে বিয়েতে রাজি হয়ে গেল। আর তখনই হাতেম তাইকে বন্দিখানা থেকে ভাল্লুকের রাজা মুক্তি দেওয়ার জন্য আদেশ করল। ভাল্লুকের রাজ্যে বেশ ধুমধাম পড়ে গেল এবং খুব আনন্দ উল্লাসের সাথে হাতেম তাইয়ের সঙ্গে শাহজাদির বিয়ে হয়ে গেল। অতঃপর ভাল্লুকের রাজা শাহজাদিকে হাতেম তাইয়ের হাতে তুলে দিয়ে বলল, খবরদার, তার সাথে খেয়ানত করবে না, এর জন্য কিন্তু আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। এবং হাতেম তাই তার শাহজাদিকে নিয়ে বেশ আনন্দে উল্লাসে সময় পার করতে লাগলেন। এভাবেই পার হলো তিনটি মাস।
একদিন হাতেম তাই তার স্ত্রী শাহজাদিকে বলল যে, এই জঙ্গলে আমার আসার একটি কারণ রয়েছে। আমি একটি প্রশ্নের উত্তরের খোঁজে এই জঙ্গলে এসেছি। যদি সেই উত্তরটি ব্যবস্থা করতে না পারি, একটি শাহজাদার মৃত্যু হবে। আর প্রথমে এজন্যই আমি তোমাকে বিয়ে করতে রাজি হইনি, কিন্তু যখন আমি তোমার রূপগুণ দেখি তখন তোমার প্রেমে আমি পাগল হয়ে যাই এবং বিয়েতে রাজি হয়ে যাই। আর এভাবেই আমাদের বিয়ে হয়ে যায়। আর এখন প্রায় তিনটি মাস কেটে গিয়েছে। এখন আমাকে কিছুদিনের জন্য বিদায় দাও। আমি সেই শাহজাদার প্রশ্নের উত্তর যদি ব্যবস্থা করে বেঁচে থাকি তাহলে অবশ্যই আবারও ফিরে আসব তোমার কাছে। তখন হাতেম তাইয়ের স্ত্রী বলল, আচ্ছা, প্রশ্নটা কি? তখন হাতেম তাই বলল যে, এক ব্যক্তি বলছে একবার দেখেছি পুনরায় দেখতে চাই। কে এই ব্যক্তি? কেনই বা তিনি এ কথাটি বারবার বলছে? কোথায় তিনি থাকে? এবং আমাকে জানতে হবে এই ব্যক্তি কেন সে এ কথাটি বারবার বলছে। অতঃপর হাতেম তাইয়ের স্ত্রী শাহজাদি বলল যে, ঠিক আছে, তুমি যাও, আমি এই কাজে তোমাকে কখনোই বাধা দিব না। অতঃপর শাহজাদি হাতেম তাইকে একটি মোহর দিয়ে বলল যে, এই মোহর হচ্ছে ভাল্লুকের রাজার মোহর, যার কাছে এটি থাকে সে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি থাকে। হাতেম তাই সেটি গ্রহণ করলো। এদিকে সেই ভাল্লুকের রাজাও তাকে বেশ খুশি মনে বিদায় দিল এবং তার সৈন্যদেরকে বলল যে তাকে যেন দোস্তে হামিদারের কাছে পৌঁছে দেওয়া হয়। অতঃপর ভাল্লুকের সৈন্যবাহিনীরা হাতেম তাইকে সীমান্তের শেষ প্রান্তে এগিয়ে দিয়ে বলল যে, এরপর আর আমাদের যাওয়ার অনুমতি নেই। অতঃপর হাতেম তাই একাই পথ চলতে শুরু করলেন এবং তিনি বেশ কিছু দূর গিয়েই তার সামনে পড়ল বিরাট একটি মরুভূমি মাঠ। চতুর্দিকে শুধু বালু আর বালুকণা, কোনো ঘর বাড়ি নেই, কোনো মানুষজন নেই, শুধু মাঠ আর বালুর সমুদ্র। সেখানে রাত হয়ে গেল। তার কাছে যে খাবার ছিল সেটিও ফুরিয়ে গিয়েছিল। তার ক্ষুধা লেগেছিল বেশ। ক্ষুধার কথা ভাবতেই তার সামনে এলো একটি দরবেশ, যার হাতে ছিল সামান্য একটু পানি আর দুটি রুটি। দরবেশ তাকে সামান্য পানি ও দুটি রুটি খেতে দিল।
তিনি খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলেন এবং হঠাৎ করে তিনি তাকিয়ে দেখেন যে সেই দরবেশ তার কাছ থেকে উধাও হয়ে গেছে। সেখানেই রাত কাটিয়ে দিলেন। সকালে উঠে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়লেন, তাই তিনি একটি জায়গায় বসে পড়লেন। তিনি অনুধাবন করতে পারলেন যে তার পিছনে কি একটা যেন শব্দ হচ্ছে। যখনই পিছে ফিরে তাকালেন তখন দেখলেন যে বিরাট একটি সাপ তার দিকে ধেয়ে আসছে। হাতেম তাই পালিয়ে যাওয়ার জন্য যখনই দ্রুত চলতে লাগলো তখনই সেই সাপের নিঃশ্বাস তার কাছে নিয়ে যেতে লাগলো। অনেক চেষ্টা করেও আর তিনি একটু সামনেও এগুতে পারলেন না এবং সে সাপের মুখে ঢুকে গেল। কিন্তু বিশাল সাপটি হাতেম তাইকে হজম করতে পারল না। তার কারণ হলো হাতেম তাইয়ের কাছে তার শাহজাদির দেওয়া মোহর ছিল, আর এই মোহর যার কাছে থাকে সে সমস্ত জীব জন্তু জিন পরীর বিপদ আপদ থেকে মুক্ত থাকে। কাজেই সাপ তাকে গ্রাস করার পরও তাকে আর হজম করতে পারল না। সাপটি তখন চরম ছটফট করতে লাগলো এবং সর্বশেষে কি ঘটেছে তা জানলে আপনাদের গা শিউরে উঠবে এবং রাতের ঘুম উড়িয়ে যাবে। প্রিয় দর্শক, সেজন্যই চতুর্থ পর্বের জন্য অপেক্ষা করুন। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।